বছরে 12টা মাস, ইংরেজিতে 12 মাস, বাংলায় 12 মাস, আরবিতেও 12 মাস। ইংরেজি 12 মাসের শুরু হয় জানুয়ারির 1 তারিখ থেকে, আর এই ডিসেম্বরে শেষ হতে যাচ্ছে। ইংরেজি মাসের সাথে তারিখ মিল করে কিছু ইবাদত বন্দেগী খ্রিস্টানরা করে থাকে, আর বাংলা মাসের তারিখ হিসাব করে হিন্দু ভাইরা ইবাদত করে। মাঘী পূর্ণিমা, 12ই চৈত্র, কার্তিক পুজো কার্তিক মাসে, এক এক মাসে বাংলা মাসের সাথে মিল করে ইবাদত করে। পহেলা বৈশাখ, মঙ্গল শোভাযাত্রা, পান্থা ইলিশ, সুবহানাল্লাহ। কন কি কবেন? মঙ্গল শোভাযাত্রা, পহেলা বৈশাখ, পান্থা ইলিশ দিয়ে বছর শুরু করলে সারা বছর গরম ভাত খাওয়া যায়। কথা হলো, ছোটবেলায় বাড়িতে বোন বাড়ি যাওয়ার আর মামা বাড়ি যাওয়ার খুব শখ ছিল। তো যেদিন যাব সেদিন আর বাড়ির থেকে কিছু খাওয়ার হুঁশ থাকতো না। মাম বাড়ি যাচ্ছি, বোন বাড়ি যাচ্ছি। তো মা কইতো যে খালি মুহি যাস নিয়ে দিন যাবে না, না খাতি না খাতি। তো কইতাম তো তাই মাছের দিয়ে ফান্তা বাদ দেন, ফান্তা খাইও যাস নে, দিন যাবে না ফান্তা খাতি খাতি। সকালবেলা বাড়িতে পান্তা খেয়ে বেরোলে যদি দিন যায় পান্তা খাতি খাতি, তা বছর শুরু করলে পান্তা দিয়ে তা সারা বছর হাসিনা খালেদার কাছে, ডাক্তার ইউনুসির কাছে গরম ভাত চাইয়ে পাওয়া যাবে? তোমরাই তো কুলক্ষণে শুরুই করছো পান্তা ভাত দিয়ে, ঠিক না? মুসলমানদের আরবিতে 12 মাস। ইন্না ইদ্দাতা শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ পাক 12 মাসে বছর হিসাব করেন, যে সময় মানুষ দুনিয়ায় আসে নাই তারও অনেক আগের থেকে। আরবি 12 মাস আল্লাহ তৈরি করা 12 মাস, আর এই বাংলা ইংরেজি মানুষের তৈরি করা। আরবি 12 মাসের বড় বড় কতগুলো ইবাদত আছে এই মাসের সাথে তারিখের সাথে মিল করা, আর ওই সমস্ত কারণেই মাসগুলো দামিও হয়েছে। কতক্ষণ চলতি মাসের নাম আরবিতে কি মাস? দোয়ার শুনে উঠে টের পান নাই নাকি? কি মাস? রজব মাস। একটু বলেন কি মাস? হুজুর হাজির, হুজুর সাক্ষী, বহুত ওলামাই কেরাম আছে। আরবি মাসগুলো মুখস্থ রাখা, আরবি মাসের নাম মুখস্থ রাখা, তারিখ ঠিক রাখা সুন্নতে মুআক্কাদা। সাথে একটু কিফায়া আছে, যেমন জানাজার নামাজ ফরজে কিফায়া, ইমাম বাদে দুইজন মুসল্লি থাকলেই সবাই এই জানাজা আদায় করলে সারা গ্রামবাসী দায়মুক্ত হয়ে যায়। কেউ আদায় না করলে সবাই গুনাহগার হয়, তবে পড়বে যারা নেকি তারা পাবে। এর নাম ফরজে কিফায়া। তেমনই সুন্নতে মুআক্কাদা কিফায়া, আরবি মাসের নাম মনে রাখা এবং তারিখ ইয়াদ রাখা। যার কারণে ওলামাই কেরাম মসজিদের ইমাম সাহেব, আজকে তো ইমাম সাহেবকে নিয়ে সব হুজুর বক্তব্য বয়ান করতেছে, আমি আর সেদিক যাবো না। তো মসজিদের ইমাম সাহেবকে চাকরি চুকরি ঠিক রাখার জন্যে তারা আরবি তারিখটা ঠিক রাখে, কারণ মহিলারা আবার মুষ্টি চাল দেয়। হুজুরের কাছে জিজ্ঞেস করো, ও হুজুর রজবের রোজা কবে? হুজুর যদি তা কথি না পারে কয় মুষ্টি চাল নিতে এসে দিয়ে নেয়।
রজবের রোজার তারিখ মনে রাখতে পারো না হুজুর, এই জন্য হুজুরের এবার এইগুলো খেয়াল রাখা লাগে। তো বাংলাদেশের বা দেশের হুজুররাই তারিখটা মনে রাখে বিধায় আমরা সবাই গুনার থেকে বেঁচে যাচ্ছি। কিন্তু যে কোনো সুন্নতের পর যে সুন্নতটা মৃত্যু পর্যায়ে কি বলা হয় মানুষের থেকে মুছে যাওয়ার পথে, এরকম সুন্নতকে জিন্দা করার উদ্দেশ্যে আমলে পরিণত করলে হুজুর বলেন 100 শহীদের সওয়াব পাওয়া যাবে। তাহলে এই মুহূর্তে আরবি মাসের নাম দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার পরিকল্পনা চলতেছে। কেজি, কিন্ডারগার্টেন, প্রাইমারি যত স্কুল কলেজ আছে কোনো জায়গায় আরবি মাসের নাম মুখস্থ করায় না, সব জায়গায় ইংরেজি। আলিয়া মাদ্রাসায় যাবেন তাও পোলাপান্ডের কাছে জিজ্ঞেস করবেন, দেখবেন রজব সাবান বাড়িটা বলতে পারে না, ওরাও জানুয়ারি ফেব্রুয়ারির বৈশাখ জ্যৈষ্ঠী মুখস্থ করে। তাহলে এই মুহূর্তে আমরা যদি আরবি মাসের নাম মুখস্থ করি তাহলে একটা সুন্নত জিন্দা করার নিয়তে আল্লাহ যদি দেয় 100 শহীদের সওয়াব পেতে পারবো। মাসটা চলতেছে রজব মাস। কি মাস? আরবিতে 12 মাসের পর পর 7টি মাস একটার পর একটা দামি, একটার পর একটা দামি। চলতি মাসের নাম রজব, এ মাসটা এক কারণে দামি, ওর ভিতরে ঘি ঢুকছে। তারপরের মাস শাবান, সেখানে 14ই শাবান দিবাগত রাত লাইলাতুল বরাত বলে আমরা জানি, ইবাদতের রাত, শবে বরাতের কারণে শাবান মাস দামি। এরপরে সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের নেতা মাস রমজান মাস, শাহরুল্লাহ রমাদান, আল্লাহর রমজান মাস, এর দাম তো সকলেরই জানা আছে। এরপরে পরপর 3 মাস হজের মাস, শাওয়াল, জিলকদ, জিলহজ, আশহুরুল হজ সালাসা, হজের মাস তিনটে, হজের মাসে হজের কারণে 3 মাস দামি। এই 6 মাসের পরে আরবি নববর্ষের প্রথম মাস মুহররম মাস। মুহররম মাসের ভিতরে আল্লাহ তাআলা 117টা ঘটনা বরাদ্দ রেখেছেন, অনেকগুলো ঘটে গেছে আর কিছু বাকি আছে, যার ফাইনাল খেলা হবে কিয়ামত হবে মুহররম মাসের 10 তারিখে। এই জন্য মুহররম মাসটা বড় দামি। এই 7টা মাস।